গাড়ি আসছে, লাইনের পাশ থেকে সবাই সরে দাঁড়ান।
অন্যবারের মতো এবারেও চন্দননগরের সুভাষপল্লী উত্তরপাড়ার পুজোর প্রতিমা রেললাইন পার করে নিয়ে যাওয়া হলো। বেলা 11:30 নাগাদ এই বারোয়ারি পুজো কমিটির সদস্যরা বাঁশের খাঁচায় দড়ি বেঁধে প্রতিমা কাঁধে তুলে রেললাইন ধরে বেশ খানিকটা হেঁটে নিয়ে যান। এরপর রেললাইন পেরিয়ে পূর্ব পাড়ে নিয়ে গিয়ে প্রতিমা তোলা হয় লরিতে। এই সময়ের জন্য হাওড়া বর্ধমান মেন শাখায় ট্রেন চলাচল বন্ধ রাখা হয়। ওভারহেডের তারের পাওয়ার অফ করে দেওয়া হয়। রেললাইন পার করে জগদ্ধাত্রী প্রতিমা নিয়ে যাওয়ার সেই দৃশ্য দেখতে ভিড় জমে যায় চন্দননগর স্টেশনে। খবর পেয়ে দলে দলে ছুটে আসেন এলাকার মানুষজন।
পল্লী উত্তরপাড়া সর্বজনীন বিগত 41 বছর ধরে এভাবেই ব্যতিক্রমী পথে নিরঞ্জনের দিকে এগিয়ে যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চন্দননগর কেন্দ্রীয় কমিটির আওতাভুক্ত আমরা গত বছর অবধি হতে পারিনি। এবছরে আমরা চন্দননগর কেন্দ্রীয় কমিটির আওতাধীন এবং সেই জন্যই আমরা 42-এর বৈভবে আমরা এবছর পদার্পণ করলাম। আমরা আশা রাখি আপনাদের ভালোবাসা এবং চন্দননগরের অগণিত মানুষের ভালোবাসায় আমরা এভাবেই ব্যতিক্রমী পর্যায়ে প্রত্যেক বছর মাকে নিয়ে বেরিয়ে যাব।
কি করে বেরোলেন আপনি?
আমরা যখন প্রথম বছর বেরোনোর চেষ্টা করেছিলাম, আমাদের একটা রাস্তা গলিপথ, সেখানে মায়ের অঙ্গ প্রত্যঙ্গে আঘাত লেগেছিল। সেই জন্যই আমরা ভেবেছিলাম এই রেলের পথে, মানে প্রায় 200 মিটার পথ রেল লাইন অতিক্রম করে অবশ্যই জিআরপি এবং আরপিএফ এর সহযোগিতা প্রথম দিন থেকে আমাদের পাশে ছিল। সেই জন্যই বোধহয় আমরা এই ব্যতিক্রমী পথে নিরঞ্জনের দিকে এগিয়ে যেতে পারি।
চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমার বিসর্জনের শোভাযাত্রার জাঁকজমকই অন্যরকম। প্রতিবারই বিসর্জনে থাকে অভিনবত্ব। নিয়ম অনুযায়ী সন্ধ্যায় শুরু হয় বিসর্জনের শোভাযাত্রা। তবে সেই শোভাযাত্রায় অংশ নেয় না এমন প্রতিমাগুলি বিসর্জন দেওয়া শুরু হয় সকাল থেকেই। Bureau report, the Wall News.